রাধে রাধে বন্ধুরা, জন্মাষ্টমী গেছে কয়েকদিন আগে, সময়ের অভাবে এডিট না করার জন্যে ভিডিও নিয়ে আসতে পারিনি। আজ আমি আমার জন্মাষ্টমী সংক্রান্ত ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। জন্মাষ্টমী, কৃষ্ণের জন্মতিথি হলো জন্মাষ্টমী। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্ম নিয়েছিলেন দৈবকী উদরে। কংসের হাত থেকে রক্ষা করার জন্যে বাবা বাসুদেব কৃষ্ণকে নন্দের আলয়ে রেখে এসেছিলেন। এই জন্মাষ্টমী দুটি মতে তাই পালন করা হয়, একটি বৈষ্ণব মতে, অন্যটি স্মার্ত মতে। চলে এলাম সরাসরি আমার ঠাকুর ঘর থেকে। এখানে আমি ভোগ বানাচ্ছি এবং আরাত্রিকার বাবা ঠাকুরের অভিষেকের সমস্ত কিছু জোগাড় করছে। এবারে ঠাকুরের অভিষেক প্রক্রিয়াটি আমরা মায়াপুরের মতে করার চেষ্টা করেছি। যথাসময়ে ঠাকুরমশাই এসে গেছেন। ঠাকুরকে হলুদ মেথি গায়ে মাখিয়ে দিচ্ছেন। এবারে শুরু করবেন অভিষেক প্রক্রিয়া। ঠাকুরকে আমরা এবারে নারকেলের জল, মুসুম্বির রস, বেদানার রস, পঞ্চ অমৃত, গঙ্গা জল, অগরু গোলাপ জল দিয়ে স্নান করিয়েছি। ঠাকুরমশাইরা এই দিন সাধারণত খুব ব্যস্ত থাকে, কিন্তু আমাদের বাড়ি যিনি এসছিলেন ওই ঠাকুরমশাই কোনো বিরক্তি বোধ করেননি। আমরা যা যা অভিষেকের জিনিস ওনার সামনে দিয়েছি উনি তাই দিয়ে খুব সুন্দরভাবে ঠাকুরকে অভিষেক করিয়েছেন এবং আমরা তাকে খুবই সন্তুষ্ট হয়েছি। এখানে চলুন দেখে নিই ঠাকুরের পরপর অভিষেক প্রক্রিয়া। রাধা কৃষ্ণের সঙ্গে আমার প্রতিষ্ঠিত গৌর নিতাইও আছে। ঠাকুরমশাই শেষে গৌর নিতাইকে একসঙ্গে অভিষেক করিয়ে নিচ্ছেন। অভিষেক পর্ব হওয়ার পর ঠাকুরকে বস্ত্র এবং সাজ সরঞ্জাম পরানো হবে, তারপর ঠাকুরকে অধিষ্ঠান করা হবে। কিন্তু ব্যস্ততার কারণে ঠাকুরের শৃঙ্গার করার ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসতে পারলাম না, তার জন্যে আমি অত্যন্ত দুঃখিত। অভিষেক প্রক্রিয়া প্রায় শেষ। ঠাকুরমশাই খুব সুন্দরভাবেই অভিষেক করেছেন। চলে এলাম পুজোর পর্যায়ে। ঠাকুরমশাই এখানে আবাহন করছেন শ্রীকৃষ্ণ রাধিকাকে।
ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তীর্থ সচরাচর রাধা কৃষ্ণ নমস্তে।
দেখো, আমি এই সব ভোগগুলো ঠাকুরকে আয়োজন করে দিয়েছি।
ওম বিষ্ণু তৎসদম।
আরাত্রিকার বাবা বাড়ি ছিল বলে এত কিছু করার সাহস পেয়েছি, নয়তো একার পক্ষে এত কিছু করা সম্ভব ছিল না।
ঠাকুরমশাই এখানে শতনাম পাঠ করছেন। শতনাম পাঠ করার পর ঠাকুরমশাই দীপ জ্বালিয়ে পূজা সম্পন্ন করবেন এবং তারপরে শুরু হবে হোমের আয়োজন। বাড়িতে হোম করা অত্যন্ত শুভ, সেইভাবে পূজা পার্বণ বড় করে তো করা হয় না, তাই জন্মাষ্টমীর দিনে আমরা একটু হোমের আয়োজন করেছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে ঠাকুরমশাই হোমের সমস্ত সরঞ্জাম নিয়েছেন, নিজেও প্রস্তুত হচ্ছেন হোম করার জন্যে। চলো দেখে নিই হোম প্রক্রিয়া। আমাদের ঠাকুরঘরটি একটু ছোট হওয়ায় হয় সাইড দিয়ে নয়তো পেছন দিয়েই তোমাদের হোম দেখাতে হলো। ভগবান যদি সময় দেয় তাহলে ঠাকুরঘরটি আর একটু বড় করে সুন্দরভাবে হোম করতে পারবো এবং সেই হোমের ভিডিও আশা করি তোমাদের সামনেও নিয়ে আসতে পারবো। আমি একটু ফাস্ট ক্যামেরায় হোমটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা পুরোপুরি হোমটা দেখতে পাও। এই হোমেরই ফুল ব্লগ নিয়ে আমি পরে আসব। এখন খুবই ছোট করে আমি আমার হোমটি, মানে জন্মাষ্টমীর যে হোমটি, সেটি দেখাতে চেষ্টা করলাম। হোম প্রায় শেষের পথে। ঠাকুরমশাই শেষে চেলি কাপড় কলা দিয়ে দিলেন এবং হোম সম্পন্ন হলো। ঠাকুরমশাই এখন আরতি করে নিচ্ছেন। পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, কর্পূরদানি, চামর, দক্ষিণাবর্ত শঙ্খ, পাখা, ফুল, বেলপাতা দিয়ে ঠাকুরমশাই একে একে ঠাকুরকে আরতি করে নিলেন। আমিও ভক্তিভরে ঠাকুরকে ফুল তুলসী পাতার অঞ্জলি প্রদান করলাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এবং শেষে জন্মাষ্টমীর পাঁচালি পড়ে নিলাম। এখানে আরাত্রিকা আরাত্রিকার বাবা একসঙ্গে ঠাকুরকে ফুল অর্পণ করলো। আরাত্রিকার বাবাও আমার সঙ্গে সারাদিন উপবাসী ছিল এবং আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে এবং আমাকে এটি করতে ইন্সপায়ারও করেছে। ও ঠাকুরকে একটু অঞ্জলি দান করে নিল। এবারে চলো তোমাদের দেখাই আমি কি কি ঠাকুরকে ভোগ হিসাবে দিয়েছি। এখানে আমি পঞ্চ দেবদেবীর উদ্দেশ্যে একটি ডালা দিয়েছি। এখানে নারায়ণের উদ্দেশ্যে একটি ডালা দেয়া আছে। নবগ্রহ বা নটি গ্রহের উদ্দেশ্যে একটি ডালা দেয়া আছে। এগুলি সব চালের ডালা, আতপ চালের ডালা। এখানে আছে দই, ননি, পুরুত মশাইয়ের সিদে, মাখন মিছরির ভোগ দিয়েছি।
তালের পায়েস দিয়েছি, এখানে চকলেট লজেন্স দিয়েছি, নারায়ণের মুগের ডালের ডালা, এখানে ছোলা বুট ভোগ হিসাবে দিয়েছি। তেরো চোদ্দো রকমের মিষ্টান্ন দিয়েছি, তার ভেতর মালাইও আছে। এখানে ক্ষীর, ওলের তরকারি, আমসত্ত্ব, কাজু কিশমিশ, এলাচ, রসগোল্লা, শাক, আলুর তরকারি, বিভিন্ন রকম ফল কেটে দিয়েছি। এখানে তুলসী পাতা সহযোগে এক গ্লাস জল দিয়েছি। ঠাকুরকে লস্যি বানিয়ে দিয়েছি। বোঁদে মিহিদানা বাড়িতেই তৈরি করেছি। এছাড়া ঠাকুরকে লুচি, সুজি, পাঁচ রকম ভাজা, বেগুন ভাজা, বিন কড়াই ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা এবং আলু ভাজা করে দিয়েছি। এখানে অমৃতি, জিলিপি, দুরকম গজা, খাজা, মালপোয়া, খেজুর ঠাকুরকে ভোগ হিসাবে দান করেছি। এছাড়া আমি বাড়িতে বানিয়েছি তালের বড়া, নারকেল নাড়ু, তিলের নাড়ু, শাকের বড়া, সুজি, তাল, দুধ দিয়ে একরকম পিঠে ঠাকুরকে ভোগ হিসাবে দিয়েছি। ক্ষীর দিয়েছি, আগেই বললাম। এই সব আয়োজন করে বা এইসব ভোগ বানিয়ে আমি আমার রাধা মাধবকে খুবই ভক্তি ভরে পূজা দিয়েছি। আমার পূজা যদি তোমাদের ভালো লাগে বা পূজার ভিডিও তোমাদের ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেই দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। ভবিষ্যতে তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো, এটা আশা রাখি। নমস্কার।